আসলে ইসলামী ব্যাংকের টাকা জমা কত?
উড়াই দিলাম আর কি। 1,25,000 আছে।
এখন জমা 1,25,000 আছে, মানে
রূপালীর 1 লাখ টাকা চেক ফেরত দিছিল না?
এর মধ্যে 1 লাখ টাকা উড়াইতে পারতেছেন না।
দেখছে যে 7 দিন আগে নোটিশ দিতে হবে, 1 লাখ টাকা চেক ফেরত
এনে একটা সিগনেচার করেন। কেন এনে সিগনেচার লাগে?
রূপালী ব্যাংকের চেকও ফেরত আসে।
ফেরত আইছে, আমরা রিটার্ন দাঁড়াইছিলাম, পরে লেখছে যে 7 দিন আগে নোটিশ
1 লাখ টাকা তুললে রূপালী ব্যাংক থেকে 7 দিন আগে জানাইতে হইব।
করার লেগে
আর এই সোনালী,
যায় না।
সোনালির চেকটা কমই এই ক্লিয়ারিং এ।
কিন্তু সোশ্যাল ইসলামী ব্যাংক সবচেয়ে জঘন্য করছে এই এস আলমে।
বাজে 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 অবস্থা।
ন্যাশনাল ব্যাংকটা নষ্ট করছে, একটা ভালো একটা ব্যাংক ছিল।
এখানে আরেকটা সিগনেচার করে।
ও বেশি লাভে থইছে থোয়ার অনেক মানুষেরও কিছু দোষ আছে না?
কে লাভ লাভ ব্যাংকে টিয়া দিলে লাভ এ না।
আপনি না, অনেকে আছে আপনার বেশি লাভে ডিপোজিট করছে, এটা একটা বিপদ হয়ে দাঁড়াইছে। এস আলমের 6টা মালিকানাধীন ব্যাংক আপনারা আছে জানেন, সেগুলো হচ্ছে মালিকানাধীন ছিল, তার গুরুত্বপূর্ণ অনেক শেয়ার ছিল, এখন তো তিনিও নাই, তার শেয়ার হোল্ডারও নাই। এস আলমের মালিকানা মুক্ত করার চেষ্টা করছে। ইসলামী ব্যাংক ছিল, social Islami bank, first security Islami bank, union bank, global Islami bank, commerce bank সহ একাধিক আর্থিক প্রতিষ্ঠানেও তার আরও রয়েছিল বিমা টিমা মিলিয়ে। তো এই প্রতিষ্ঠানগুলোতে এই মুহূর্তে আর্থিক লেনদেনে যারা টাকা রেখেছিলেন তারা টাকা উঠাতে সমস্যা হচ্ছে। এরই একটা আলামত হচ্ছে এই ব্যক্তির বক্তব্য। তিনি একটা 1 লাখ টাকার চেক অন্য একটা ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে চেয়েছিলেন, পরবর্তীতে তার চেক রিটার্ন এসেছে, টাকা দেয় নাই। তখন আমি আরেকটা ব্যাংকে উপস্থিত ছিলাম, পরে জানতে পারলাম এবং ওই ব্যাংকে কর্মকর্তার সাথে কথা বলে জানতে পারলাম এরকম কয়েকটা ব্যাংকের চেক রিটার্ন হচ্ছে, রূপালী ব্যাংকে রিটার্ন হচ্ছে, সোশ্যাল ইসলামী ব্যাংক, এরকম আরো কয়েকটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু একটা বক্তব্য প্রকাশ করেছে, 10টা ব্যাংক দেউলিয়া হয়ে আছে, হয়নি হবে এরকম না, হয়ে আছে অনেক। আর যদিও এত গুরুত্বপূর্ণ সংবেদনশীল জায়গা থেকে গভর্নরের কথা বলা মনে হয় যুক্তিযুক্ত না, তাহলে জনগণের মনে একটা ভয় তৈরি হবে। তবে তিনি এটা বলে রেখেছেন, কারো আমানত নষ্ট হবে না, কেউ যে টাকা পাবে না এরকম না। যে ব্যাংকগুলো দুর্বল এবং দেউলিয়া হয়ে আছে, দেউলিয়া হওয়ার পথে, সেগুলোকে মেরামত করা, আর্থিকভাবে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে। এবং একটা নিয়ম ছিল যে আপনার 5 লাখ টাকা আছে যে ব্যাংকে, ব্যাংক দেউলিয়া হয়ে গেলে আপনি হয়তো 1 লাখ টাকা পাইতেন, এখন এটা উন্নতি করে 2 লাখ করা হয়েছে। যদি 5 লাখ আপনার ওই ব্যাংকে থাকে, তো দেখা গেল আপনার যদি কোনো কারণে ওই ব্যাংকটা দেউলিয়া হয়, তখন বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব নিয়ে আমানতকারীদেরকে 2 লক্ষ টাকা দিবে। এই নিয়মটা বাড়িয়ে করা হয়েছে। তো তার মানে এই নয় যে এখন সবাই 2 লাখ টাকার নিচেই রাখবে, তাহলে তো আর্থিকভাবে আর ভেঙে পড়বে ব্যাংক ব্যবস্থা। বারবার বলছে যে ব্যাংকের আমানতকারী যারা আছে তাদের অর্থ যেন সুরক্ষা পায় সেই হিসেবে কাজ করবে। আপাতত সমস্যা হচ্ছে কারণ যখন এস আলম সহ এস আলমের 6টি ব্যাংক সহ অন্যান্য ব্যাংক যারা দুর্নীতি, জালিয়াতি, ঋণ খেলাপি করেছে এবং এস আলমে প্রায় অর্ধেক টাকা উঠিয়ে নিয়ে গেছে 1 লাখ কুড়ি টাকার উপরে, এই ব্যাংকগুলো সহ সংশ্লিষ্ট অনেকগুলো ব্যাংক থেকে। তখন যখন তারল্য সংকট হতো তখন টাকা ছাপায়া সেই তারল্য ঘাটতি পূরণ করতো। এখন তো টাকা ছাপানো বন্ধ, বন্ধর কারণে ওই গ্রাহকরা টাকা উঠাইতে গিয়ে সমস্যা হচ্ছে। সমস্যার আলামত হচ্ছে এরকম, চেক দিচ্ছে, চেক রিটার্ন হচ্ছে, অথবা 50,000 1 লাখ টাকা উঠাইতে পারতেছে না, বলছে 10,000 নেন কালকে আসেন। তো এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর অত্যন্ত আন্তরিকভাবে চেষ্টা করছে এবং তিনি এটা বলেছেন প্রায় 70,000 কোটি টাকা চলে গিয়েছিল খুব অল্প সময়ের মধ্যে, 30,000 কোটি টাকা ফেরত এনেছে। তারল্য সংকট কাটিয়ে উঠবে এবং আমানতকারীরা তাদের আমানত ফিরে পাবে, সুরক্ষাও পাবে এবং ঠিক সময় টাকাও উঠাতে পারবে। উত্তোলনের একটা নির্দিষ্ট পরিমাণ দিয়েছিল, সেই পরিমাণটাও তুলে দিয়েছে, ধীরে ধীরে করছে। তা আপাতত আর আপনারা যে ব্যাংকে অ্যাকাউন্ট আছেন, আপনার যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।